হাই এভরিওয়ান, মিষ্টি পাউরুটি তো আমরা সবাই খেয়েছি চা দিয়ে, বাট এইভাবে খেয়ে দেখো, বাটার, মেয়োনিজ, টমেটো কেচাপ, কাঁচা পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা আর একটা কাঁচা ডিম। কাঁচা ডিমটাকে ভালো করে ফেটিয়ে একটা অমলেট করতে বসিয়ে মিষ্টি পাউরুটিটাকে মাঝখান থেকে দুভাগ করে নিলাম। ব্যাস, ওদিকে আমার অমলেটও রেডি। আবার বাটার দিয়ে পাও ভাজির বানগুলোকে যেমনভাবে আমরা টস করি, বাট এই পাউরুটিটাকেও সেই সেমভাবে টস করে নাও। সঙ্গে অ্যাড করেছি সিদ্ধ ডিম, এক পাশে টমেটো কেচাপ, এক পাশে মেয়োনিজ, ভালো করে লাগিয়ে একটা অমলেটটারও মাঝখান থেকে দুভাগ করে নিয়ে শসা, পেঁয়াজ, ডিম সিদ্ধ, কাঁচা লঙ্কা, চিজ আর উপর থেকে একটুখানি বিট নুন দিয়ে ব্রেডটাকে বন্ধ করে দেবো। দিয়ে তাওয়াতে আবার বাটার দিলাম, দিয়ে এইবার এই ব্রেডটাকে এপাশ ওপাশ ভালো করে একটু কড়কড়া করে ফ্রাই করে নিয়ে নামিয়ে উপর দিয়ে চিজ আর একটা পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করলাম। চার টুকরো করে খাওয়া সুবিধার জন্য খেয়েও আর আমাকেও কমেন্ট করে জানিও। তো আজকের মতো বাই বাই।